মুচমুচে রসালো ভাই, এইটা যেন পিঠা নয়, মনে হচ্ছে যেন মুচমুচে অমৃত। এটা এত বেশি টেস্টি অ্যান্ড ডেলিশিয়াস, জাস্ট কয়েক মিনিটের ভিতরেই বানানো যায়, খেতে জাস্ট দুর্দান্ত, সেটা কিন্তু আপনারা শব্দ শুনেই বুঝতে পারছেন। তো এই পিঠার জন্য আমার লাগবে মাত্র দেড় কাপ ময়দা এবং হাফ চা চামচ লবণ এবং নর্মাল পানি দিয়ে আমি একটা খুব সুন্দর মথে মথে ডো বানিয়ে নেব। ডোটা আমার অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। এখন এই ডোটাকে আমি দশ মিনিট রেস্টে দেব। এই ফাঁকে আমি শিরাটাকে রেডি করে নেব। শিরার জন্য হাফ কাপ চিনি এবং হাফ কাপ পানি দিয়ে জাস্ট একটু চিনি আর পানিটাকে গলিয়ে নিলেই কিন্তু এই শিরাটা রেডি হয়ে যাবে। এখন আমি দুই চা চামচ কর্নফ্লাওয়ার এবং এক টেবিল চামচ তেল দিয়ে একটা মিশ্রণ রেডি করে নেব। কর্নফ্লাওয়ারের জায়গায় আপনারা এখানে ময়দাটাও কিন্তু ইউজ করতে পারবেন। যাই হোক, এখন সেই ডো থেকে আমি পাঁচটা লেচি কেটে নেব এবং পাঁচটা লেচি থেকে আমি পাঁচটা রুটি বানিয়ে নেব। রুটি বানানোর প্রসেস আপনারা সবাই জানেন, হালকা হাতে ঘুরিয়ে ঘুরিয়ে রুটিগুলো বানিয়ে নেবেন। আর আমি কিন্তু তেমন গোল রুটি একদমই বানাতে পারি না, জাস্ট এবড়ো থেবড়ো হয়। যাই হোক, রুটিগুলো আমার বানানো একদম কমপ্লিট। এখন প্রথমেই একটা রুটি নেব, তার উপর দিয়ে দেবো সেই কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটা দিয়ে খুব ভালোভাবে চারোদিক দিয়ে ছড়িয়ে দেওয়ার পরে উপরে একটু ময়দা ছিটিয়ে দেব এবং পরবর্তীতে আরও একটি রুটি দিয়ে দেব। এভাবে করে আমি লেয়ার বাই লেয়ার পাঁচটা রুটি বসিয়ে নেব। আপনারা কিন্তু স্ক্রিনে দেখে বুঝতেই পারতেছেন। প্রথমে দিয়ে দেব সেই কর্নফ্লাওয়ার তেলের মিশ্রণ, তারপরে সামান্য একটু ময়দা, তারপরে আরও একটি রুটি। এভাবে করে জাস্ট পাঁচটা লেয়ার বাই লেয়ার বসিয়ে দেব এবং সবার লাস্ট যে আমি রুটিটা দিয়েছি সেই রুটির উপরেও কিন্তু সেই মিশ্রণটা দিতে হবে। এখন একটা ছুরি দিয়ে জাস্ট দাগ টেনে টেনে এভাবে কেটে নেব। আপনারা চাইলে একদম রোল করেও কাটতে পারেন। আমি জাস্ট এইভাবে দাগ টেনে টেনে কেটে নিচ্ছি। এভাবে করে কেটে নিলে জিনিসটা অনেক বেশি সহজ হয়। যাই হোক, কেটে নেওয়া শেষ। এখন জাস্ট আমি একটা লেচি ধরে এরকমভাবে রোল করে নেব এবং পেছনের পার্টে একটু মুড়িয়ে দেব। আপনারা কিন্তু স্ক্রিনে দেখে বুঝতেই পারতেছেন কাজটা আমি কিভাবে করতেছি। তো এভাবে করে আমি প্রত্যেকটাই লেচি বানিয়ে নিয়েছি। এখন একটা করে লেচি নেব, আবারও ওই লেচিটাকে আমি বেলে নিচ্ছি। হালকা হাতে বেলে নিলেই কিন্তু আমাদের পিঠাটা রেডি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন খুবই ইজিভাবে একটা পিঠা রেডি হয়ে গিয়েছে। এভাবে করে আমি প্রত্যেকটা পিঠাই এখন আমি বেলে নেব। তো প্রত্যেকটা পিঠা বেলা শেষ, এখন ভাজার পালা। এগুলোকে এখন জাস্ট ভেজে নেব। ভাজার জন্য কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন তার ভিতরে ছেড়ে দেব একটা পিঠা এবং এটাকে জাস্ট এরকম নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। একটু ধুলিয়ে ধুলিয়ে ভাজার চেষ্টা করবেন, এতে করে লেয়ারগুলো খুব সুন্দরভাবে খুলে খুলে চলে আসবে। আর লেয়ারগুলো যদি খুলে খুলে চলে আসে তাহলে কিন্তু প্রত্যেকটা লেয়ারে লেয়ারে শিরা ঢুকবে আর খেতেও অনেক বেশি মজা লাগবে। আমি একটু ক্রিস্পি করেই ভেজেছি, কারণ ক্রিস্পি পিঠা খেতে আমার অসম্ভব ভালো লাগে।
তারপর আমি জাস্ট এটাকে শিরায় ডুবিয়ে নিয়েছি। শিরায় ডুবিয়ে নিলে কিন্তু আমাদের পিঠাটা একদম রেডি হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন পিঠাটার লুকিং, এইটা জাস্ট খেতে অসাম ছিল, মানে মুখে দিলেই কুড়মুড় কুড়মুড় করতেছিল আর রসালো রসে একদম তুইটুম্বুর ছিল পিঠাটা, খেতে অমৃত লাগতেছিল আমার কাছে। যাই হোক, Tithy's কিচেনের রেসিপিগুলো ভালো লাগলে কিন্তু অবশ্যই Tithy's কিচেনকে ফলো দিয়ে রাখবেন আর রেসিপিটা শেয়ার দিয়ে রাখবেন। আজ তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।